ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যে জায়গা নিচু জায়গায় কিভাবে লাউ চাষ করতে হয়, অনেক দিন আগে প্রায় 3 মাস আগে আমরা এই পুকুরের কচুরিপানাগুলো পরিষ্কার করে এই এক জায়গায় স্তূপ করে রাখি। তারপর কচুরিপানাগুলো পচে যাওয়ার পরে আমরা এই ইয়াগুলা কচুরিপানাগুলা আলাদা আলাদাভাবে এক এক জায়গায় এক একটা স্তূপ করি এবং কচুরির পানার ভিতরে বিচি বুনে দেই। কোনো মাটি ছাড়াই, আপনারা দেখতেছেন কোনো মাটির ব্যবহার ছাড়া লাউ গাছ কি সুন্দর। এই লাউ গাছগুলা কোনো মাটি লাগবে না, এমনিতেই মাটি ছাড়া আরো বেশি ফলন হবে। এটা হলো আপনি ভাসমান বীজতলার মতো বলতে পারেন, যেটা হলো গিয়ে নিচু জায়গায় এইভাবে করা হয়, হয়তো আপনারাও করেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা নাড়াতে চাড়াতে পারছি, ভাসমান অবস্থায় আছে এটা। আপনারা চাইলে আপনাদের নিচু জমি বা পুকুরে যেই জায়গায় আগামভাবে এটা করতে পারেন। দেখতেছেন এই পুকুরের পানি কিন্তু থাকবে না, এটা বর্ষার পানি, এটা চলে যাবে। কিন্তু চলে যাওয়ার পরে যদি আমি বীজ বপন করতাম তাহলে অনেকটা সময় লেগে যেত, শীত চলে যেত। যার কারণে আগামভাবে যেন চারাগুলো তৈরি হয়ে থাকে ওই জন্য এই ব্যবস্থা করে রাখা। তাহলে আপনারাও করতে পারেন। দেখতেছেন সম্পূর্ণ মাটিবিহীন, আর চারার স্বাস্থ্য খুব ভালো দেখা যাইতেছে যে আপনারা চাইলেই এভাবে করতে পারেন। এটা পদ্ধতি একবারে সহজ আর সাশ্রয়ী। আপনার এই পদ্ধতিতে যদি আপনি চাষাবাদ করেন তাহলে আপনার ফলন বেশি হবে এবং সারের ব্যবহার কম করা লাগবে। আপনি যদি জৈব সার ব্যবহার না করেন তাহলে এটা আপনার জৈব সারের কাজ দিবে। আর যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে করতে পারেন, কিন্তু যেহেতু নিজেরা করবেন, বাণিজ্যিক উপায়ে না। বাণিজ্যিক উপায়ে করলে কিছু রাসায়নিক সারের ব্যবহার লাগে, নিজেদের জন্য হলে রাসায়নিক সারের ব্যবহার না করাই ভালো। ফলন বেশির জন্য রাসায়নিক সার ব্যবহার করা লাগে। তবে রাসায়নিক সার, কীটনাশক এগুলা যত কম পারেন তত কম ব্যবহার করবেন যতটা সম্ভব, এটা স্বাস্থ্যের জন্য ভালো। এখন তো বাজারে রাসায়নিক সারের ব্যবহারের সবচেয়ে বেশি, অল্প সময়ে অধিক ফলন।
আপনার দেন রেডি রেডি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমরা ধাপে ধাপে আপনাদের এই প্রক্রিয়াটা সম্পূর্ণ দেখাবো, একবারে চারা থেকে শুরু করে ফল আসা পর্যন্ত আমরা এটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধাপে ধাপে দেখবেন আশা করি। তো এখন আপাতত এই পর্যন্তই। আমরা এগুলোর মাঝে এই হয়তো খুঁটি দিতে হবে, চারা ডোগা এসে পড়ছে, খুঁটি দিতে হবে, মাচা দিতে হবে। যদি সম্ভব হয় খুঁটি এবং মাচা দেওয়ার সময় আপনাদের দেখাবো। আপাতত এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।